আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আসলে এতটাই ভালো আছি, এতটা খুশি আছি যেটা আসলে বলে বোঝাতে পারছি না। এখন আমার এখানে অলমোস্ট রাত্রি বাজে, আমার এখানে সরি রাত্রি বাজছে দুইটা উনপঞ্চাশ, দুইটা উনপঞ্চাশ। বাংলাদেশে এখন সময় তিনটা উনপঞ্চাশ। আমি বর্তমানে কানাডাতে অবস্থান করতে আছি। তো এই মুহূর্তে যে আমার ভিতরে এক্সাইটিং অবস্থা, এটা আমি বলে বোঝাতে পারবো না। আমি দেখাই, আমি এখন এখানে বসেছিলাম খবরগুলো দেখার জন্য। এই যে আমার ল্যাপটপ এবং এখানে টিভি, আমি এটা নিয়ে বসে আছি কি যে আমার দেশের স্বাধীনতার ঘোষণাটা আমি শুনতে চাচ্ছিলাম। তো স্বাধীনতার ঘোষণা যদিও রাষ্ট্রীয়ভাবে এখনও ঘোষণাটা হয় নাই, কিন্তু আমি এই মুহূর্তে স্বাধীনতার ঘোষণাটা আমি টেলিভিশনের মাধ্যমে যেটা হচ্ছে কি দেখলাম, এবং গণভবন ভবনে যে মানুষের যে উচ্ছ্বাসিত, মানুষের যে মানে আসলে আমার বলার ভাষা নেই, এত এত পরিমাণে আমার ভালো লাগতেছে। আমি আর এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না কি যে আমি এখন কি বলবো। আল্লাহ আমাদের এই বিজয়টাকে, এই ছাত্র জনতার বিজয়টাকে, বাঙালি জাতির এই বিজয়টাকে, একটা সৌন্দর্যময় একটা বিজয়কে আল্লাহ সহি সালামতে রাখুক। এবং আমার এই বাংলাদেশ থেকে যত চোর, যত বাটপার, যত নির্যাতনকারী আছে, এসব নির্যাতনকারী যত চোর, যত বাটপার, এদের নির্মূল হয়ে যাক। একদম ছাত্রদের ভালোবাসায় ভেসে যাক সমস্ত অন্যায়, বিজয়ের ভালোবাসায় ভেসে যাক এই অন্যায়। আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমি এই মুহূর্তে আমি আমার দেশে আমার রেমিটেন্সটা পাঠিয়ে দিলাম। ইনশাল্লাহ আমি একটা অদা করতেছি, আমি আগামী ছয় মাসে আমার এখানকার কানাডার অ্যাকাউন্টে কোনো টাকা রাখবো না। আমি সমস্ত টাকা আমার দেশে পাঠাবো এবং আমার শুধু খরচের টাকা ব্যতীত একটা টাকা আমি এদেশে রাখবো না। আমি আমার রেমিটেন্স পুরো আমার দেশ গড়ার জন্য আমি আমার দেশে পাঠাবো। আমি চাই আমার দেশ সোনার বাংলাদেশ হোক। সোনার বাংলাদেশ অবশ্যই হবে। সিঙ্গাপুর যত চাইতে আমার বাংলাদেশ হবে সবচাইতে উন্নতময় একটা রাষ্ট্র, সেটাই আমি চাই। আমি সমস্ত রেমিটেন্স যোদ্ধাদেরকে বলবো, আপনারা আজকে থেকে এই মুহূর্তে থেকে রেমিটেন্স পাঠানো শুরু করেন। আমার সোনার বাংলাদেশ যেন আমরা করতে পারি। আমাদের যে প্রত্যয় ছিল ছয় মাসের, আমাদের ছয় মাস না, আমরা মাত্র এক মাসের এক যুদ্ধের মাধ্যমে আমরা আমাদের এই দেশকে স্বাধীন করতে পেরেছি। যারা রাস্তায় ছিল, যারা বিভিন্নভাবে এই যুদ্ধের সাথে সম্পৃক্ত ছিল, এই বিজয়ের জন্য যারা যুদ্ধ করেছে, তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং কৃতজ্ঞতা, কারণ তারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মর জন্য একটা সুন্দর বাংলাদেশ এনে দিয়েছে। আর সেই সাথে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি যারা এই পর্যন্ত এই যুদ্ধে, এই আন্দোলনে শহীদ হয়েছে, আল্লাহ তাদেরকে জান্নাতুল নসিব দান করুক সে কামনাই করি এবং তাদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা আমার পক্ষ থেকে আমি জ্ঞাপন করতেছি। আমি আশা করি এই বিজয়ের মাধ্যমে এবং এই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের পরবর্তী প্রতিটা রাজনৈতিক দল, প্রতিটা সরকার, প্রতিটা ব্যক্তি মনে রাখবে তারা আসলে কি ধরনের আমার এইখানদের এইভাবে আমরা পারি, আমাদের ছাত্ররা পারে, আমাদের সন্তানরা পারে, তাদের সমস্ত কিছু করা সম্ভব। এই জিনিসটা আমরা ভবিষ্যতে স্বর্ণাক্ষরে থাকবে এবং এই থেকে শিক্ষা পাবে আমাদের একাত্তরের মুক্তিযোদ্ধারা যেভাবে স্বাধীন করেছিল, আমাদের বায়ান্নর ভাষা আন্দোলন যেভাবে আমাদের ভাষা আমাদের মুখের ভাষা এনে দিয়েছে, আমাদের দুই হাজার চব্বিশে আমাদের পুরো স্বাধীনতা আশা করি আমরা পেয়ে গেছি। ভাষার স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা, আমাদের চলার স্বাধীনতা, আমাদের রাজনৈতিক স্বাধীনতা, আমাদের চাকরির স্বাধীনতা, আশা করি সমস্ত স্বাধীনতা আমরা এখন পেয়ে যাব। আমরা সেই সুন্দর যেই আমাদের লক্ষ্য ছিল যে স্বাধীন দেশ, সেই স্বাধীন দেশ আজকে থেকে আমাদের ইনশাল্লাহ হয়ে গেল। আশা করি এই স্বাধীনতা আমরা অবশ্যই ধরে রাখবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।